আচ্ছা, আপনার এত সুন্দর থাকার প্রথম রহস্যটা আমি একটু জানতে চাই।
আচ্ছা, উম, প্রথমত যেটা হচ্ছে উম, সুন্দর ফিট থাকার জন্য দুটো জিনিসই খুব জরুরি। সেটা হচ্ছে গিয়ে মানে যেহেতু আমি নিউট্রিশনিস্ট, খাওয়া মেনটেন, পাশাপাশি খুব ইম্পর্টেন্ট আরেকটা হচ্ছে হ্যাঁ ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যেটা।
শারীরিক চর্চা, শারীরিক চর্চা।
তো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যে কোনোটাই করা যায়, তবে আমি করি হচ্ছে ইয়োগা, এবং ইয়োগাটা আমার খুব পছন্দ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি ইয়োগা কোথায় করছেন?
আমি শিলাপুর কাছে করছি, balance yoga.
Balance yoga, পারফেক্ট।
জি।
খুব কেমন লাগছে করে, কেমন ফিল করছেন, মানে বিফোর এন্ড আফটার?
আহ যেটা হলো গিয়ে আমার কিছু পেইন প্রবলেম ছিল, পেইন ম্যানেজমেন্টের জন্য আমি মেইনলি ইয়োগা স্টার্ট করি এবং আলহামদুলিল্লাহ আমি within one to one and half দেড় মাসের মধ্যে আমার পেইন আমি কন্ট্রোল করতে পারি।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
এবং যেটা হয় যে আমি যখন রেগুলার করি তখন আমি আমার পেইন কন্ট্রোলে থাকি এবং আমি আমার সকল কাজ খুব সুন্দরভাবে করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারাদিনে আমি খুব ভালো এনার্জেটিক ফিল করি।
ইয়েস,
আর যখনই আমার গ্যাপ পড়ে তখনই আমি আমার দেখা যায় যে একটু আহ, ইয়ে ফিল করি, হ্যাঁ ব্যথা আবার শুরু হয় বা আনকন্ট্রোল হয়ে যায়।
মানে অকওয়ার্ড ফিল করেন।
হ্যাঁ,
আজকে আমরা এখানে একটা মিলন মেলায় এসেছি। হ্যাঁ, আপনি কেমন লাগছে আজকে এসে এখানে?
আমার খুব ভালো লাগছে এজন্য, কারণ আমাদের এই ব্যালেন্স ইয়োগাতে বিভিন্ন বয়সী আহ, বিভিন্ন স্টেজের মানুষ আছে, অনেক বয়স্ক সিক্সটি ও আছে, আবার আমাদের মতোও আছে।
হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যখন আহ, আমাদের শিলাপু, আমাদের ইনস্ট্রাক্টর সবাইকে একসাথে একটা ফ্রেমে রেখেছে এবং আমাদেরকে যখন কিছু খেলা কিছু জিনিস দিল এই ইয়োগা রিলেটেড, আমরা মোটামুটি সবাই খুব ভালো পারফরমেন্স করলাম। এবং এটা খুব মানে দেখলে অনেক অবাকই হবে যে হ্যাঁ, যে সবাই মানে সবকিছু ভালোবাসে।
খুব একটা এনজয়েবল ডে কাটালাম। মোট কথা আমরা খুব সবাই মিলে একটা এনজয়েবল ডে কাটালাম।
হ্যাঁ, খুবই ভালো একটা দিন গেল।
হ্যাঁ।
Thank you.